আপনার কিংবা আপনার বন্ধুর পুরনো ল্যাপটপটির প্রাণ ফিরিয়ে আনার জন্য এসএসডি ইনস্টলেশনের এই ভিডিওটি হতে পারে একটি গুরুত্বপূর্ণ ভিডিও। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে একটি পুরনো ল্যাপটপের মধ্যে এসএসডি ইনস্টল করা যায়।
আসসালামু আলাইকুম। আমরা এই তোশিবা ল্যাপটপের মধ্যে এসএসডি ইনস্টল করব। এর মাঝে অলরেডি একটা এইচডিডি আছে, আর আমরা এসএসডি ইনস্টল করব এটাতে ওয়েস্টার্ন ডিজিটালের, যা কিনা একশো বিশ জিবি। আর ল্যাপটপের যে আগের হার্ড ডিস্কটা আছে সেটা আমরা রিপ্লেস করব সিডিরোমের স্থানে এই ডিভাইসটির মাধ্যমে। এটাকে অনেকে সেকেন্ড এইচডিডি ক্যাচিং বা সেকেন্ড এইচডিডি ক্যান্ডি বলে। আর এই হচ্ছে আমাদের এসএসডি। এবার ভেতরে কি আছে একটু দেখি। এই হার্ড ডিস্কের প্যাকেটের মধ্যে রয়েছে একটা এসএসডি, যা কিনা একশো বিশ জিবি। আপনারা চাইলে আরও বেশি লাগাতে পারেন, আমাদের অপারেটিং সিস্টেমের জন্য একশো বিশ জিবি যথেষ্ট। এরপরে আমরা এই ক্যান্ডি যেটা আছে সেটাকে একটু খুলব। খোলার জায়গা কোথায়? এটা দুই ধরনের হয়, একটা হচ্ছে নাইন পয়েন্ট ফাইভ মিলিমিটার আর আরেকটা হচ্ছে টুয়েলভ মিলিমিটার। কারো কারো সিডি রোমটা একটু মোটা হয়, সেক্ষেত্রে টুয়েলভ মিলিমিটারটা লাগে, অন্যথায় নাইন পয়েন্ট ফাইভ এমএমই যথেষ্ট। এটা হলো সেই ডিভাইস, সিডি রোমের মতোই দেখতে আসলে। এইটা ঢুকে যাবে সিডি রোমের স্থানে, আর এইখানে সেট হবে সেকেন্ড হার্ড ডিস্কটা। তাহলে এবার ল্যাপটপটা খোলা যাক। আমরা উল্টায় নিয়েছি। এইখানকার নাটটা খোলার পরে আমরা সিডি রোমকে খুলতে পারছি। সিডি রোমটাকে ল্যাপটপ থেকে আলাদা করে ফেলেছি, আর এইটা ঢুকবে এখানে। আচ্ছা, সিডি রোম থেকে আমরা এই পার্টটাকে আলাদা করে নিলাম। এই পার্টটাকে এবার আমরা সেট করব এইটার এই কোনায়, সো that যখন এইটা এইখানে বসবে সুন্দরভাবে সেট হয়। আর এর মাঝে তো সেকেন্ড হার্ড ডিস্ক বসাবই। ল্যাপটপের ক্যাসিংটাকে এবার ওপেন করব। সময় বাঁচানোর তাগিদে একটু দ্রুত টেনে দিচ্ছি। তো এটা হলো পুরনো হার্ড ডিস্ক। এই পুরনো হার্ড ডিস্কটিকে খুলে আমরা সিডি রোমের স্থানে যেই সেকেন্ড এইচডিডি ক্যান্ডিটা বসাবো সেখানে সেট করব, আর এসএসডিকে সেট করব পুরনো হার্ড ডিস্কের জায়গায়।
হ্যাঁ, অবশেষে সফলভাবে হার্ড ডিস্ক আনমাউন্ট করলাম। এবার ধীরে ধীরে কভারটা খুলে ফেলছি হার্ড ডিস্কের সাথে যেটা লাগানো ছিল। এই এইচডিডিটা তো এখানে বসালে বসাতেই পারি, কিন্তু এটা লুজ হয়ে থাকবে। এই কারণে কি করব, আমরা আবার এটাকে সেই রাবারের যে কাভারটি আছে সেটাতে সেট করে নেব। রাবারটি লাগানো সম্পূর্ণ হলো। সো এবার আমরা এইচডিডিটাকে ল্যাপটপের মধ্যে বসিয়ে দেওয়ার চেষ্টা করি। এই যে বসিয়ে দিয়ে একটু ঠেলা দিলাম, তাহলে বসে গেল। শেষ পর্যন্ত এসএসডিটাকে সফলভাবে আমরা ইনস্টল করলাম। এবার এই তোশিবা হার্ড ডিস্কটাকে আমরা এইচডিডি ক্যান্ডির মধ্যে সেট করব। এখানে সেটিংটাও খুব ইজি। এইভাবে জাস্ট বসায় দিলাম, তারপরে একটু ঠেলে নিলাম। নেওয়ার পরে এটা সেফটি হিসেবে এইখানে আমরা নাট সেট করে নেব। ক্যান্ডিটা যখন নেবেন তখন এরকম নাট দেয় আর কি। তো ল্যাপটপটাকে আমরা সাইড করে রাখি, রেখে দিয়ে এবার এই নাটগুলোকে একে একে সেট করে নেই। হার্ড ডিস্ক, ল্যাপটপ টেনে আনলাম, সাবেক ডিভিডি রোম আর সেকেন্ড এইচডিডি, এটা এটা প্রাইমারি হার্ড ডিস্ক ছিল, এটা এইখান থেকে রিপ্লেস করে এসএসডি ইনস্টল করলাম এবং এই হলো আমার সেকেন্ডারি হার্ড ডিস্ক রয়ে গেল আমার এইচডিডি ক্যান্ডির মধ্যে। এখন যে কাজটা করব, এটা আসলে বসবেই যে এখানে, এইখানে এটা সুন্দরভাবে বসবে, আর এর মাথায় বসবে হলো এই যে এইটা। তো এটা নিয়ে আমরা পরে কাজ করছি। এখন যেটা করব সেটা হচ্ছে এটাতে অনেক ধুলা জমে আছে, এটা একটু পরিষ্কার করা দরকার। ধুলা পরিষ্কার করার পরে এখন আমরা এটা ক্যাসিংয়ে ক্যাসিংটা ল্যাপটপে সেট করব। এটা ঠিক এইভাবে ছিল।
এবারে এইচডিডি ক্যান্ডিটা যেটাতে হার্ড ডিস্ক ছিল সেটাকে আমরা বসাবো, কিন্তু এইভাবে হার্ড ডিস্কটা বসবে। কিন্তু এটা বসানোর আগে আবার এই গ্যাপে ওই যে ডিভিডি রুমের যে পার্টটা ছিল সেটা এখানে সেট করতে হবে, ঠিক এইখানটায় বসে গেছে। এখন অসুবিধা হইলেও আমাদের ডিভিডি রুমের মাথায় একটা নাট সিস্টেমের অপশন ছিল, সেটা আমার ক্যান্ডিতে না লাগাই তাহলে সেট হবে না, ফলে সেই নাট সিস্টেমটা এখন খুলে ক্যান্ডিতে লাগাতে হবে। আচ্ছা, এখন আমরা এটা ওখান থেকে খুলে এখানে লাগালাম। এরপরে আস্তে আস্তে ঢুকিয়ে দেব আমরা, একদম সেট হয়ে গেল। এবার আমাদের কাজ হবে নাটগুলো এক এক করে সেট করে দেওয়া। সব নাটগুলোকে এখন আমরা একে একে সেট করে ফেলি। ফাইনালি এসএসডি ইনস্টলেশন কমপ্লিট। আমরা ব্যাটারি সহ সব কিছু সেট করেছি, সব কিছু স্বাভাবিকভাবে সেট হয়েছে। এবার আমাদের কাজ হবে এটাতে অপারেটিং সিস্টেম ইনস্টল করা। এসএসডি ইনস্টল করার ফলে এখন নতুন করে অপারেটিং সিস্টেম এই ল্যাপটপে ইনস্টল দিতে হবে। তো সফটওয়্যার ইনস্টলেশনের সময়টা এখানে রাখি নাই। তো নতুন অপারেটিং সিস্টেম ইনস্টল দেওয়ার পরে my computer উপর রাইট ক্লিক করে সেখান থেকে ম্যানেজ থেকে এবার আমরা যাব ডিস্ক ম্যানেজমেন্টে, ডিভাইস ম্যানেজমেন্ট নয়, ডিস্ক ম্যানেজমেন্টে। এবং ডিস্ক ম্যানেজমেন্টে আমরা দেখতে পাবো এখানে আমাদের কয়টা হার্ড ড্রাইভ ইনস্টল হয়ে আছে। দেখতেই পাচ্ছেন একটা হচ্ছে বেসিক হার্ড ড্রাইভ, তার নিচে আরও একটা ডিস্ক ওয়ান নামে দেওয়া আছে, ঠিক আছে। সো দ্বিতীয় যেটা, এটা আসলে আমাদের পূর্বের এইচডিডি যেটা ছিল সেইটা, আর জিরো যেটা সেটা ছিল আমাদের এসএসডিটা। যাদের পুরনো ল্যাপটপ আছে কিন্তু গতি খুবই কম, তাদের জন্য এই ভিডিওটি খুবই হেল্পফুল হতে পারে, তাই আশা করি তাদের সাথে আপনারা শেয়ার করবেন। আর কেমন লাগলো অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।